শেখ হাসিনারও ওই দিক দিয়ে ডেট ওভার, আর আপনারও মোদি সাহেব ডেট ওভার। এই দুইজনের মিলনে কোনো ফল পাবেন না, কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ। বাংলার মাটিতে এই মেয়াদ উত্তীর্ণ বা ডেট ওভার যারা হয়েছেন, যাদের দ্বারা কোনো কিছু ফলপ্রসূ কিছু হওয়ার কথা না, ফল উৎপাদন হবে না, অতএব বাংলাদেশে ইনশাল্লাহ আসতে পারবেন না। ভারত শেখ হাসিনাকে আবারও বিভিন্ন কৌশলে তাকে ভারতের মাটিতে রাখার জন্য যে অন্যায় বাংলাদেশের উপর করতেছে, এটা ঠিক না। আওয়ামিলীগ যা করেছে এবং এটা ফ্যাসিস্ট, আজকেও বলেছে, গতকালকে ম্যাডামকে আগাবার সময় আমি কাছে ছিলাম, কালকেও বলেছে যে ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের টপ টু বটম বিচার করতে হবে। যদি টপ টু বটম আওয়ামী লীগের বিচার হয়, ভাই একজন মেম্বার নির্বাচন করার মতো লোক থাকবে? কারণ তারা সবাই দোষী। যেমন ওই যখনই 5ই আগস্টের পর সেনা প্রধান স্পষ্টভাবে বলেছিল যে নির্বাচন সর্বোচ্চ ডিসেম্বর পর্যন্ত লাগতে পারে, সেইটাই যথার্থ কথা ছিল, এটাই অতিরিক্ত। এর পরেও বিভিন্ন জনে বলেছে, অথচ এইটাকে জগা খিচুড়ি করার জন্য এই সমস্ত কথা বলতেছে। আজকে আমরা দেখি বিদেশ থেকে রাষ্ট্রদূত আসে, বিভিন্ন পলিসি মেকাররা আসে, বিভিন্ন লোক দায়িত্ব নিয়ে আসে, আসলেই তার সাথে প্রধান উপদেষ্টা বলে যে বাংলাদেশের স্বচ্ছ, নিরপেক্ষ এবং আন্তর্জাতিক বিশ্বমানের একটি নির্বাচন হবে এবং অল্প সময়ের মধ্যে হবে। ভাই কখন অল্প সময়ের মধ্যে হবে? আপনি একজন বিশ্বের নাম করা মানুষ, আপনি নোবেল বিজয়ী, বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা আছে, আপনি সেইটা কত হবে? আগে একটা সরকার 3 মাসে নির্বাচন করলো, আপনি 6 মাস, 9 মাস, 12 মাস, আপনি কত মাস চাচ্ছেন? সেইটাও তো মানুষকে জানানো উচিত। এই যে লুকোচুরি করা, এটা তো আসলে গ্রহণযোগ্য না। এবং আমি মনে করি ইতিমধ্যে কিছু লোক, আমাদের একজন আলোচক থাকলে ভালো হতো, উনি চলে গেছেন, উনি বলছে বিএনপি 4টে ভাগে ভাগ আছে, আবার বলে দিয়েছে মহাসচিবের সাথে এক ভাগ, তারেক রহমানের সাথে এক ভাগ, এক ভাগ নির্বাচন করবে। আরে ভাই আপনি কোথা থেকে এগুলো? আমি শুনেছি, আমি মনোবিজ্ঞানের ছাত্র, সেই মনোবিজ্ঞানে বলেছে যে কত প্রকার মানে প্রতিবন্ধী আছে, তার মধ্যে একটা বুদ্ধি প্রতিবন্ধী আছে, যারা সমাজের কারোর সাথে মিলতে পারে না। মনে করেন যে প্লেন আবিষ্কার করছে প্রথমে, সে কিন্তু যখন প্লেন বলছে আকাশ থেকে উড়বে, সবাই তাকে অন্যরকম মনে করছে। এখন আপনি রাজনীতি নিয়েও সেই বুদ্ধি প্রতিবন্ধীর মতো কথা বললে তো হবে না ভাই। আপনি কিভাবে জানেন আজকে 16টি বছর বিএনপি ঐক্যবদ্ধ তারেক রহমানের নেতৃত্বে, আপনি এখন এসে আমাকে 4টে ভাগ দেখাইতেছেন। আরে ভাই, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে। বিএনপির আমার আসলে 17 জন নির্বাচন করতে চায়, তারা বিভিন্ন জায়গায় যাবে না, তারা মহাসচিবের সাথে দেখা করবে, তারা আর একজনের সাথে দেখা করবে, বিভিন্ন যুগ্ম মহাসচিবের সাথে দেখা করবে, স্থায়ী কমিটির মেম্বারের সাথে দেখা করবে। তার মানে কি এতগুলো গ্রুপ? তাই এইটা আপনি বলছেন সঠিক না। এবং আপনি বলেছেন বিএনপি সাধারণ ক্ষমা করে দিয়েছে, এটাও আমরা দিই নাই। এরপরে আপনি বিএনপিকে অনেকেই দোষারোপ করে এখানে কয়েকজনে বলেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের মহাসচিবের বক্তব্যে স্পষ্ট ছিল যে আমরা গণতন্ত্রের বিরুদ্ধে না, আমরা কাউকে নিষিদ্ধ করার বিরুদ্ধে না। তবে আওয়ামিলীগ যা করেছে এবং এটা ফ্যাসিস্ট, আজকেও বলেছে, গতকালকে ম্যাডামকে আগাবার সময় আমি কাছে ছিলাম, কালকেও বলেছে যে ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের টপ টু বটম বিচার করতে হবে। যদি টপ টু বটম আওয়ামী লীগের বিচার হয়, ভাই একজন মেম্বার নির্বাচন করার মতো লোক থাকবে? কারণ তারা সবাই দোষী। যেমন কম্বলের পশম বাঁচলে কম্বল থাকবে না, আওয়ামী লীগের বিচার হইলে একজন আওয়ামী লীগের লোক মেম্বারে নির্বাচন করার মতো ক্ষমতা থাকবে না। এটাই তো রাজনৈতিক কথা। আমরা গণতান্ত্রিক দল বিএনপি, আমাদের জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক এবং তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে সকলকে। বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী, গণতন্ত্রের জন্য 9 বছর সংগ্রাম করেছে, বহির্বিশ্ব তাকে মাদার অফ ডেমোক্রেসি দিয়েছেন। এই যে বিষয়গুলো, আমরা তো গণতান্ত্রিক দল, আপনি যদি এইগুলো বলেন এগুলো তো সঠিক না। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বারবার 5ই আগস্ট থেকে বলেছে, যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, তাদেরকে ধরে আইনের হাতে দেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আবেদন করেছে। এখন যদি এই সরকার বাজার দর নিয়ন্ত্রণ করতে না পারে, এই সন্ত্রাস, দখল, চাঁদাবাজ নিয়ন্ত্রণ না করতে পারে, এটা তো আমাদের উপর ছেড়ে দিলে হবে না। বিরাট দল, সেখানে 2, 4 জন 5 জন থাকতে পারে, 1800 লোককে বহিষ্কার করেছে। তারপরও যদি কেউ বলে, আমাদের কাছে অবাক লাগে। তবে আপনারা জানেন যে ইতিপূর্বে পেপার পত্রিকায় শিলং গেছে মেঘালয় থেকে, সেখানে আমাদের কথা হচ্ছে যে যদি আজকে বিএনপির কেউ যদি জড়িত থাকে, আমি আপনার মাধ্যমে বিএনপির ঊর্ধ্বতন যারা আছে, নীতি নির্ধারণী ফোরামে আছে, যদি সত্যিকার অর্থে এই বিএনপি যুব দল কেউ যদি এই সরিয়ে দেওয়ার জন্য ওবায়দুল কাদের, শেখ হেলাল কেন, অন্য একজন অপরাধী, একজন দুর্নীতিবাজ, একজন ফ্যাসিস্টের লোক যেই হোক, তাকে যদি সরিয়ে দেয়, তাদের আইনের আওতায় আনা হোক এবং দলীয়ভাবে সাংগঠনিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া হোক। এবং এটা আমি নেওয়ার জন্য সবিনয় আবেদন জানাচ্ছি এবং হবে। আপনার একটা লোক বলেছেন যে, আপনার প্রশ্নটা আমরা এখন চলে যাই, বলছে যে এত টাকা পয়সা রাজনীতিবিদদের কেন দরকার, আমার কাছে জানতে চাইছে। আমি প্রায়ই বলি যে ঝালমুড়ি যিনি বিক্রি করে তার পুঁজি কিন্তু 2000 টাকা। এই 2000 টাকায় প্রতিদিন সুন্দর করে বাজার করে নেয়, বাড়িতে গিয়ে দেখে যে স্ত্রী খায়নি, কাপড়টা আগাই দেয়, গোসল করে আসো, এবং স্ত্রী আগে স্বামীকে খাওয়াই খায়, কত শান্তি। অথচ এই যারা রাজনীতিকে ব্যবসা বানিয়েছে, যারা পলিটিক্যাল বিজনেস বানিয়েছে, যে একটা পদ নিয়ে সে আবার বিভিন্ন লোককে পদ দেবে, টাকা নিবে, এরা হচ্ছে আমাদের জন্য দুর্বৃত্তায়ন। এবং এই দুর্বৃত্তায়ন তারেক রহমান সাহেব আমাদের সাথে স্কাইবিতে প্রত্যেকটা বলে, এই দুর্বৃত্তায়নদেরকে বিতাড়িত করতে হবে। দলের মধ্যে যারা এরা আছে, যারা আওয়ামী লীগকে পাত্তা দিচ্ছে, যারা দল ভাঙিয়ে ব্যবসা বাণিজ্য করছে, তাদেরকে আমাদের বিচারের আওতায় আনতে হবে। কিন্তু অনেক জায়গায় অনেকে সাহস করে বলে না, কিন্তু আমি কিন্তু আমার এলাকায় এই কথাটা বলি এবং আমি আপনার ওই লোকের কথা অবিশ্বাস করি না। এটা ঠিক যে অনেকেই এইটাকে এই রাজনৈতিক ব্যবসা বেছে নিয়েছে। আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, শুধুমাত্র তারেক রহমান বা এই বিএনপির কিছু লোক না, জনগণও সোচ্চার হতে হবে, এই লোকটাকে চিহ্নিত করতে হবে, সেই এলাকার লোককে সম্পর্কে লিখতে হবে, আজকে সামাজিক মাধ্যমে লিখতে হবে, লিখে এদেরকে বিতাড়িত করতে হবে। আমি মনে করি যে আপনার সাথে আমি আছি, কারণ আমাদের তারেক রহমান সাহেব বহুতবার বলেছে যে দখল, দালালি, চাঁদাবাজি, সন্ত্রাসী চলবে না। যারা এটা করে তারা কোনো নেতা না। নেতা হতে হলে সেই নেতাকে যদি কেউ ভয় পায় তাহলে ধরে নিতে হবে এটা নেতা না, এটা সন্ত্রাসী, এটা দানব, এটা চাঁদাবাজ, এটা দখলবাজ। নেতাকে বরঞ্চ মানুষকে ভয় পাইতে হবে, কারণ মানুষ ভোট দিয়ে এই নেতাকে এমপি বানাবে, তারপর তারা মন্ত্রী হবে বা জনপ্রতিনিধি বানাবে। সেই জন্য আমরা মনে করি যে এটা স্পষ্ট আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে, আপনাদেরও এগিয়ে আসতে হবে। এটাই হচ্ছে বিশেষ করে কথা। এবং আর এক ভাই বলেছে যে বিএনপির অস্তিত্ব কমে যাচ্ছে, নাই, থাকবে না। আমি ওই ভাইকে বলতে চাচ্ছি, গতকালকে কখন খালেদা জিয়া যাবে সিদ্ধান্ত এলোমেলো ছিল, কয়টায় যাবে কি হবে পরশুদিন জানিয়ে দেওয়া হয়েছে যে গতকালকে যাবে। আমি সেখানে উপস্থিত ছিলাম, লক্ষ লক্ষ লোক সেখানে, আপনার 15 মিনিট ভিআইপি প্রোটোকল, কোনো গাড়ি ছিল না, 15 মিনিট এয়ারপোর্টে যাবে গুলশান থেকে বনানী থেকে বের হয়ে, সেইখানে 3 ঘন্টার মতো সময় লেগেছে। কেন লেগেছে? সেই গুলশান থেকে আমার মা, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম, বন্দি থাকতে দেব না, কিন্তু আমরা পারিনি ওই ফ্যাসিস্ট সরকারি মানে সন্ত্রাসী একটা দল শেখ খুনি হাসিনার জন্য। তাই কালকে সকলে মাকে বিদায় দেওয়ার জন্য, চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমরা সেখানে ছিলাম এবং আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আবার সুস্থভাবে সুস্থ হয়ে ফিরে আসবেন। তাই সেখানে কিন্তু দেখা গেছে যে কি পরিমাণ মানুষ সেখানে গিয়েছে এবং এইটাই কিন্তু মূল কথা। যে এখানে আমি ফাঁকে অন্য একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এক ভাই বলছে, ও না ওটাও প্রশ্ন, যে বিএনপির তো কেউ খুন হয় নাই, বিএনপির তো কেউ খরচ হয় নাই। ভাই আমি জলজন্ত মানুষ, আমি গুম হয়েছিলাম, আমি প্রথমবার 7 দিন ছিলাম এবং আমার নেতা বিএনপি সাংগঠনিক সম্পাদক, উনি কি বিএনপি না? এম ইলিয়াস আলী এমপি, উনি কি বিএনপির নেতা না? এরপর চৌধুরী আলম রমনা থানা বিএনপির সভাপতি ছিল। এরকম প্রত্যেকটা লোক আমাদের বিএনপির ছিল। আপনি কিভাবে বলেন যে বিএনপির লোক তো গুম হয় না, এই জন্য বিএনপির নেতারা আজকে সুযোগ সুবিধা নিচ্ছে? এটা মোটেও সত্য না এবং এরকম গুজব অসত্য তথ্য দিবেন না প্লিজ। আপনারা জেনে শুনে তারপর দিবেন। ওই যে আলোচক ছিল সে এটা বলেছে। এবং আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত আমি বলেছিলাম যে এই ফ্যাসিস্ট সরকার যদি পতন হয়, কোন রকম পতন হওয়ার পরে শত শত মামলা হবে।
জি
আজকেও দেখলাম যে শেখ হাসিনা, শেখ রেহেনা এবং জয়, তার মেয়ে পুতুল এবং তার বোনের দুই মেয়ে, ওই সেই টিউলিপ আর একজন, তাদের 6টা প্লট পেয়েছে এবং কাগজপত্র সব ডকুমেন্টস দেখলাম আজকে টিভি চ্যানেলে। 19 নম্বর একটা প্লট, 17 নম্বর একটা প্লট পূর্বাচলে, 15 নম্বর একটা প্লট, 13 নম্বর একটা প্লট, 11 নম্বর একটা প্লট, 9 নম্বর, মানে ধারাবাহিকভাবে নেছে, এক পাশে জোর এক পাশে তো বিজোড়, বেজোড় গুলো সুন্দর করে নিয়ে এনেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি আপনার এই সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, বিএনপি কখনো আওয়ামিলীগ বা দুর্নীতিবাজ বা এই লুটেরা খুনিকে কোন রকম ছাড় দিচ্ছে না, কিন্তু গণতান্ত্রিক কথা বলতেছে, সেটা স্বাভাবিক। কিন্তু আমরা ছাড় দিচ্ছি না মানে তাদের বিচার হবে, বিচার হলে
জি, মনির ভাই শেষ পর্যায়ে একটু সংক্ষিপ্ত হতে হবে।
বিচার হবে এবং এই বিচার হওয়াটাই বাঞ্ছনীয় এবং হতে হবে, এটাই আমাদের কথা। সর্বশেষ আমি বলবো, আজকে যে ভারত শেখ হাসিনাকে আবারও বিভিন্ন কৌশলে তাকে ভারতের মাটিতে রাখার জন্য যে অন্যায় বাংলাদেশের উপর করতেছে, এটা ঠিক না। তাদেরকে বলবো এখান থেকে বের হয়ে আসুন। এবং এছাড়াও আপনাদের দেশে প্রায় 2-3 হাজার এই আওয়ামী লীগের লোক পালিয়ে গিয়েছেন, তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করুন, নতুবা তাদেরকে অনুপ্রবেশের জন্য মামলা দিন। আর আপনার ভারত যেটাই যা মনে করেন, আপনারও এই শেখ হাসিনারও ওই দিক দিয়ে ডেট ওভার, আর আপনারও মোদি সাহেব ডেট ওভার। এই দুইজনার মিলনে কোনো ফল পাবেন না, কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। ইনশাল্লাহ বাংলার মাটিতে এই মেয়াদ উত্তীর্ণ বা ডেট ওভার যারা হয়েছেন, যাদের দ্বারা কোনো কিছু ফলপ্রসূ কিছু হওয়ার কথা না, ফল উৎপাদন হবে না, অতএব বাংলাদেশে ইনশাল্লাহ আসতে পারবেন না।